আজকের ভিডিওটা হবে আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যেহেতু অনেকদিন পর বাসায় আসা। আজকের ভিডিওটা হবে প্রবাসীদের ভাইদেরকে নিয়ে। প্রথমত আমি প্রবাসী ভাইদেরকে জানাই সেলুট। আমাদের প্রবাসী ভাইরা আমাদের দেশের জন্য একজন রেমিটেন্স যোদ্ধা। আমাদের প্রবাসী ভাইরা যেভাবে দেশের অর্থনীতির জন্য যেভাবে যুদ্ধ করছে দূর ওই প্রবাসে, বাবা মাকে ছেড়ে গিয়ে শত শত হাজার মাইল দূরে গিয়ে প্রবাসী ভাইরা যুদ্ধ করে এই দেশে যে রেমিটেন্স অর্থ পাঠাচ্ছে, তাদের জন্য আমি সেলুট জানাই। আজকের ভিডিওটা আমাদের প্রবাসী ভাইদের জন্য। আমরা প্রবাসী ভাইদেরকে সম্মান দিতে যাই না, কিন্তু আজকের ভিডিওতে আমি আমার প্রবাসী ভাইদেরকে অনেক ভালোবাসবো এবং প্রবাসী ভাইদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আমরা হয়তো প্রতিটা ঈদই পালন করি পরিবারের সাথে, কিন্তু আমাদের প্রবাসী ভাইরা সেটা পায় না। দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য আমাদের প্রবাসী ভাইরা দিন রাত কঠোর পরিশ্রম করে সে অর্থ উপার্জন করে আমাদের দেশে পাঠায় অর্থনৈতিক উন্নয়নের জন্য। এই জন্য আমাদের বাংলাদেশটা আরও উন্নীত হচ্ছে। প্রথমত আমি আমার প্রবাসী ভাইদেরকে আবার একবার সেলুট জানাই, কিন্তু আমরা কি পেরেছি আমাদের প্রবাসী ভাইদেরকে সম্মান দিতে? আমরা কতটুকু পেরেছি একজন প্রবাসী ভাইকে সম্মান দিতে, একজন প্রবাসী ভাইয়ের যোগ্য সম্মান মর্যাদা দিতে? আমরা তো বিমানবন্দরে অনেক পুলিশ ফোর্স থাকে, তারা যদি পারতো প্রবাসী ভাইদেরকে একটা ফুল দিয়ে বুকে চাপ মেরে বলতো, ভাই আপনার মতন সাহসী যোদ্ধা, সাহসী সৈনিক প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়, কিন্তু এটা কি অস্তন বলেছে? আমি আমার প্রবাসী ভাইদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা দেশের জন্য কঠোর পরিশ্রম করে দেশের অর্থনৈতিক উন্নয়ন চাকা ধরে রেখেছে একমাত্র এই প্রবাসী ভাইদের। এই প্রবাসী ভাইদের জন্য আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা রইল। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে আমাদের দেশে পাঠায় রেমিটেন্স যোদ্ধারা। প্রবাসী ভাই এবং প্রবাসী ভাইদের পরিবার ফ্যামিলির জন্য আমার অন্তরের অন্তর থেকে ভালোবাসা রইল। আসুন না আমরা সবাই মিলে একজন প্রবাসীকে ভালোবাসি, একজন প্রবাসীর যোগ্য সম্মান মর্যাদা দেওয়ার চেষ্টা করি। একজন প্রবাসী দেশের জন্য কত কষ্ট করে খেয়ে না খেয়ে অর্থ উপার্জন করে আমাদের এই বাংলাদেশে পাঠায়। বাংলাদেশের অর্থ উন্নয়ন এগিয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশ আরও উন্নীত হচ্ছে। এই রেমিটেন্স যোদ্ধাদের আমরা ভালোবাসা দিই, এই রেমিটেন্স যোদ্ধাদের আমরা সম্মান করতে শিখি, তাদের যোগ্য সম্মানটা আমরা দিতে শিখি। কেন দিতে পারি না আমরা আমাদের রেমিটেন্স যোদ্ধাদের? তারাও তো দেশের একজন সৈনিক। আমি মনে করি এই দেশের আসল হিরো রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা এই দেশের একমাত্র সৈনিক, সাহসী সৈনিক, নির্ভয় একজন সৈনিক হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। তাদের পাঠানো অর্থ দিয়ে আমাদের এই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন চলছে। কিন্তু আমরা কতটুকু পেরেছি একজন প্রবাসী ভাইকে সম্মান দিতে, তার যোগ্য সম্মান মর্যাদা দিতে আমরা কি পেরেছি? আমরা কখনোই পারিনি একজন প্রবাসী ভাইকে তার যোগ্য সম্মান মর্যাদা দিতে। আসুন না সবাই হাতে হাত মিলিয়ে প্রবাসী ভাইদেরকে সম্মান জানাই। তাও তো কোনো মায়ের সন্তান, তাও তো কোনো মায়ের ছেলে। আসুন প্রবাসী ভাইদের প্রতি আমাদের ভালোবাসা অভিনন্দন জানাই। আমি প্রতিটা প্রবাসী ভাই ও বোনদের জানাই সেলুট।